নমস্কার বন্ধুরা, শীতের সকালে গুড় নিয়ে চলে এসেছি। গুড় দিয়ে মুড়ি দিয়ে মোয়া করব। এই যে গুড় আর মুড়ি।
শীতের দিনে একটু মুড়ির মোয়া খাজা এই সমস্ত খেতে বেশি ভালো লাগে। তো আজকে আমরা করব মুড়ির মোয়া। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক হাঁড়ি মতো মুড়ি নিয়ে নিয়েছি, 500 তো হবেই। আর এখানে 1 কেজি মতো গুড় রয়েছে, পুরোটা লাগবে না, যতটা লাগবে পরিমাণ মতো ততটাই দেবো। এখানে তো 1 কেজি মতো গুড় নিয়েছিলাম, তো 1 কেজি মতো গুড় তো পুরোটা লাগবে না, আর যেটুকু লাগবে একটু ভেঙে ভেঙে দেবো। ভেঙে ভেঙে দিলে একটু তাড়াতাড়ি গলে যাবে, সময়েরও সাশ্রয় হবে।
প্রথমে উনুনটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার গুড়টা দিয়ে দেবো। এখনো আটা হয়নি, আর একটু জাল হবে। এখনো ফুট আসেনি, এখনো উতলাই যাচ্ছে। দেখি জল দিয়ে একটু কেমন আটা হয়েছে। আর একটু হবে, হয়নি। এই যে প্রায় হয়ে গেছে, ফুট এসে গেছে। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইভাবে নাড়তেই থাকতে হবে, না হলে পুড়ে যাবে গুড়টা। জালটা আস্তে আস্তে দিতে হবে, নাহলে গুড় পুড়ে যাবে। আপনারা যখন বানাবেন গুড়টা এরকম ভালো করে জাল দিয়ে নেবেন, নাহলে মোয়াটা শক্ত হবে না। এমন করে জাল দেবেন আস্তে আস্তে, যেন গুড় পুড়ে যায় না, পুড়ে গেলে তিতো হয়ে যাবে। লক্ষ্মী পুজোর সময় তো মোয়া বানাই, এমনি শীতকাল পড়লেও বানিয়ে রাখি। এই যে কড়াই ছেড়ে দিচ্ছে, এই যে গুড়, এবার মুড়ি দিয়ে দেবো। এবার মুড়ি দিয়ে দিচ্ছি।
হাত দিয়ে নামাই রাখো।
আপনারা এরম একবারে মুড়ি ঢেলে দেবেন না, আস্তে আস্তে মুড়ি দিতে হবে আর নাড়তে হবে, দেখতে হবে গুড়ের পরিমাণে ঠিক আছে কিনা। গুড় কম হলে তো আবার মুড়ি হবে না, এইভাবে দেখে দেখে দিতে হবে। মুড়ি লাগলে কয়টা দিলাম, সবাই এইভাবেই করবে। গুড় আর মুড়ি তো মিশানো হয়ে গেছে, একটু ঠান্ডা হলেই বানাবো। বেশি ঠান্ডা হলে আবার হবে না, একটু গরম থাকবে, হাতে সয় এরম করেই বানাতে হবে। হয়ে গেছে, বানাতে হবে। বিকালে বানাবো যে এরম করে চেপে চেপে বানাবো। দেখুন আপনারা, খুলছে না, কি সুন্দর হয়েছে।
ধরতে ভয় লাগছে।
গরম তো, হাতে একটু জল লাগিয়ে নিতে হবে।
এক সাইড হবে না সব জায়গায়, ছোট একটু বড় হচ্ছে। একটু ঠান্ডা হয়ে গেছে না, এই জন্য কড়াই সাইডে সাইডে লেগে গেছে। এখনো হবে, কিন্তু এর থেকে বেশি ঠান্ডা যখন হয়ে যাবে তখন মুড়িটা ঝুরো ঝুরো হয়ে যাবে, তখন আর মোয়াটা বাঁধতে চাইবে না। এগুলো সব কাকিয়ে নি। এখনো গরম আছে বেশ। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বাঁধতে হবে। আমার মা দিদা যতটা ভালো বানাতে পারে আমি অতটা ভালো পারি না, আমারটা ওদের মতো অত ভালো গোলও হবে না। না হচ্ছে গোল একটু। না, দিদা এক্সপার্ট, দিদা খুব ভালো পারে। তো দিদা আজকে বাড়িতে নেই। দেখুন কি সুন্দর হয়েছে, দেখে মনেই হচ্ছে না যেটা বাড়িতে বানিয়েছি। মানে এত কম সময়ে মুড়ির মোয়া বানানো যায়, মানে যে কোনো সময় আপনারা চাইলে বানিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে লাস্ট মোয়া, এটা বানালেই হয়ে যায়। যেটুকু মুড়ি ছিল একবারে নিয়ে নিচ্ছি, অন্যগুলো থেকে এটা একটু বড় হবে।
এদিকে মনে হচ্ছে বল খেলা যাবে। গরম গরম মুড়ির মোয়া খেতে জাস্ট অসাধারণ লাগছে। লক্ষ্মী পুজোর সময় তো মুড়ির মোয়া খাওয়া হয়, তাছাড়াও মাঝে মাঝে মা দিদা মুড়ির মোয়া, খইয়ের মোয়া, চিড়ের মোয়া, নানা রকম মোয়া বানিয়ে দেয়। আর একদিন বানালে প্রায় 10-15 দিন তো চলেই যায়।
মিশিয়ে রেখে কামড়ায়।
দাঁত দে।
বাবা রক্ত না, দুটো চিবোতে হবে। আপনাদের কি হবে? আমি কামড়াতে পারবো না।